ম্যাচ মে ম্যাচে তিন হাজার টাকা জমা করে দেড়শো টাকা খরচা। এই যে একটা নিয়ে আসলাম, আর এই যে এই যে এই যে টোপলা, এই যে এই জিন্দাগি এরকমই। ম্যাচেও তিন হাজার টাকা জমা দাও, নিজে রোজ রোজ দেড়শো দুইশো করে খাও, টাকা গুঁতে থাকবো টাকা। হ্যালো গাইস, খারকাপুর মুম্বাই কামে আইছি। সারাদিন তো রোজাই থাকি ভাই, কি কমু, রাইতে কটা করে খাই যে পরে নাগে খিদা, আটটা বাজে খিদা নাগে, এই রাইতে দশটা বাজে বাইরে গেতেছি খাইবেন দিকে। তিন হাজার টাকা রেশন দেয় কি বাল বাল খিলা, এখন কি কমু, না কোহাই না সহাই। প্লাস এখন ছোট ভাই টুন লাস্টে এক হাজার টাকা নিছি, এটা এখন আছে রোজ একশো টাকা করে খাই, তাতে বকরে করলে কি সংসার বাঁচবো। এখন যাই হোক, এই ভিডিও ধরে একটা মেসেজ দিবার চাই আমি, আপনারা এই কামে সামে আবার দেন, বাড়িতে কিছু করে খান, যথেষ্ট ভালো হবো। মায়ের হাতে ভাত খাইবেন, অনেক শান্তি পাবেন। সন্ধ্যাবেলা খিদা নাগলি মা বাপ ফিরাই না দিব, অসুবিধা নাই, খুব ভালো হবো, ওইটাই বুড়ি হবো। এই কামে সামে আবার দেন, সবজির আবাদ আছে, বহুত কাম সাম আছে, করে খান, বড়িয়া হবো, টেনশন নাই। এই কামে আইবেন, খাওয়া দাওয়ার কষ্ট বুড়া, নিজের গাড়ির টেয়া যাবো না, কিছু কোহাইবেন না সহাইবেন। আর কবো যে মানুষে কিছু কয় না, তুমি কও কে, অন্য কবো আরো এনে জ্বালা। যাই হোক, ভিডিওটা কিরম হয়, মানে যার যার এরকম অসুবিধা আছেন অবশ্যই কইেন। এখন দোকানে গেতাইছি, দেন দেখাইতেছি অল্প বাদেই আমাই রাখবো পান মারানির। আর একটা কথা কই, আমার চেয়ারও মুম্বাই থাকতো না, ভালো একটা বিপদে বেড়ে মুম্বাই আসি, অল্প রেন আসি দে আসি না, ওল ফুটা দেখে বাইতে গেলাম না আমি। এখন মনটা কইতেছে কালকে যাই গে আমি, এরম ঠেকতেছে। তাও অবশ্য বাড়তে যাইবার পাই, এখানে পাঁচ হাজার টাকা চাইছি, যদি দেয় রে ভাই যামগা আমি, তাহলে থাকবো না, বাড়তে না যাইলে আমি অন্য জায়গায় যা থাকবো, থাকবো না। কষ্ট হয়েছে আমার, এই এত কষ্ট হয়েছে কোয়া চলে না, আমার খিদায় তামাম কষ্ট। আমার টেয়া না ভাই নাই, কিন্তু খিদা নাগলে আমার মাথার হড়া যায় একবারে। চেহারা যে কিবা হয়েছে দেখেন, খিদা শুনে ঘুমে শুনে মানুষ উঠাইলাম বাজারে দোকানে কিছু খাবেন দিকা, এত জ্বালা। আজকে একটা ভুলের কারণে এত কষ্ট, নাই বাড়িতেই থাকলাম না, কিন্তু এই কষ্ট তো মানুষের কয়া লাভ নাই, কেরা বুঝবো এখন। এই রাত করে গেতাইছি, যে দোকান দোকানে গেতাইছি, এই একটা বাস আছে মজার, বহুত মজার বাস, এসি বাস, নেরুল যাবে এখান থেকে পঁচিশ টাকা টিকিট দেবো, অনেক ভালো।
আর এই যে দোকানে এই যে গেতাইছি, ওই মেডিকেলে ঢুকবো এখন। মেডিকেলে বহুত খাওয়ার বস্তু পাওয়া যায় ভালো ভালো। এই যে ছোট একটা মার্কেট, এই যে দেখেন, একদম হাসা কথা কইলাম, মিশা কথা কইলাম লাভ নাই। আজকের ভিডিও এখানেই। এখন খরচা নিতে না ভিডিও করা লাগে না, খারাপ দেওয়া যায়। খাওয়া দাওয়া যাম রুমে।